পুলিশি ইউনিফর্ম তৈরি হচ্ছে মন্দিগ্রামে যে ঘটনা ঘটিয়েছিল সেই ধরনের ঘটনা শৌকাত মোল্লা ঘটাতে পারে ভাগর ক্যানিংয়ের মানুষ আশঙ্কা করছে এটা থানার ওসির ফোন নম্বরটা আপনারা সংগ্রহ করে রেখে দেবেন এর অন্ধকারে যদি আপনার দরজার কাছে পুলিশ যায় ঘর থেকে বেরোবেন না এখানে ভাঙর ক্যানিংয়ের মানুষ ভর্তি হয়ে আছেন অনেক জায়গায় মানুষ এখানে আছেন আসতে একটা বড় খবর দিচ্ছি শুনুন একটা বড় বমবাস্টিং করে দিচ্ছি ভাঙর এবং ক্যানিংয়ের প্রত্যেকটা মা বোন ভাইদের কাছে আমি করজোড়ে অনুরোধ করে বলছি আপনারা আপনার এলাকার থানার প্রত্যেকটা থানার ওসির ফোন নম্বরটা আপনারা সংগ্রহ করে রেখে দেবেন ভাগর ক্যানিং এলাকার প্রত্যেকটা মামুনকে বলছি আপনারা আপনার এলাকার প্রত্যেকটা থানার ওসির ফোন নম্বরটা আপনারা সংগ্রহ করে রেখে দেবেন রাতের অন্ধকারে যদি আপনার দরজার কাছে পুলিশ যায় পুলিশ যদি যায় আপনারা ঘর থেকে বেরোবেন না ঘর থেকে বেরোবেন না ঘরে থেকে ওসিকে ফোন করবেন ওসি সাহেব আমার ঘরের দরজার সামনে চারটে ছটা পুলিশ এসে দাঁড়িয়ে আছে আপনি কি পাঠিয়েছেন যদি বলে হ্যাঁ পাঠিয়েছি তবে দরজা খুলবেন তা না হলে দরজা খুলবেন না কারণ ভাগর ক্যানিংয়ের মানুষ আশঙ্কা করছে পুলিশি ইউনিফর্ম তৈরি হচ্ছে পুলিশি ইউনিফর্ম তৈরি করে যারা ওর বিরুদ্ধে কথা বলে তার বাড়িতে পাঠিয়ে পুলিশের নাম করে যাবে পুলিশি ইউনিফর্ম পরে যাবে তাদের তুলে নিয়ে গুম করে দিতে পারে গুম করে দিতে পারে কারণ ও এত বড় জালেম ও এত বড় খুনি ভাঙরের মানুষ ক্যানিগের মানুষ বলছে আর এই কথাটা ভাঙড়ের মানুষ ক্যানিগের মানুষ আশঙ্কা করছে কারণ ভাঙড় ক্যানেকের মানুষ ওরা ঘরের ভেতর থেকে বেরিয়ে পড়েছে বেরিয়ে পড়েছে এই উপায়টা এই পদ্ধতিটা ও চালাতে পারে ও চালাতে পারে রাতের অন্ধকারে কিছু লেটেল বাহিনীকে কিছু লেটেল বাহিনীকে ও পুলিশি ইউনিফর্ম পরিয়ে তাদের বাড়িতে পাঠিয়ে তুলে নিয়ে এসে খুন করাতে পারে এটা ভাঙড় ক্যানিংয়ের মানুষ আশঙ্কা করছে কারণ ওর বিরুদ্ধে যেই কথা বলছে শুধু কেস আর কেস কেস আর কেস মিথ্যা কেস দিবার এক নম্বর নায়ককে এক নম্বর নায়ককে আর বলুন হাঙ্গর ক্যানিংয়ের মানুষ আশঙ্কা করছে শওকাতের পায়ের তলার মাটি সরে গেছে ও পাগলা কুকুরের মতন বকছে পাগলা কুত্তার মতন দৌড়োদড়ি করছে ভাঙ্গরের মানুষ আশঙ্কা করছে নন্দীগ্রামে যে ঘটনা ঘটিয়েছিল সেই ধরনের ঘটনা মোল্লা ঘটাতে পারে এটা আমি বলছি নি আমি বলছি না ভাঙড়ার মানুষ ক্যানিগের মানুষ আমার দাদা হুজুর কেবলার শের মানুষ সোলেন আলা হজরাত ছোট হুজুর পীর কেবলা রাহমাতুল্লা আলাইহে উনি আমাদের দিকে আমাদের দিকে আঙুল বেরিয়ে বলেছিল বাবা বাবা ইরা হচ্ছে আমার আটির ছেলে আমাদের ঘরে বলেছিল ইরা হচ্ছে আমাদের আটির ছেলে আর তোমরা হচ্ছ আমাদের কলমের ছেলে বলু আর ইরা হচ্ছে আটির ছেলে কাঁদাহ বলেছিল আমাদের আর দাদা হুজুরার শেষলাম মানুষকে কি বলেছিল মানুষকে কি বলেছিল তুমা আমার কলমের ছেলে অতএব ভাগর ক্যানিগের মানুষের প্রতি অত্যাচার হবে সহ্য করব না অনেক সহ্য করেছি সীমা পার হয়ে গেছে